আমি আপনাকে প্রস্তাব দিলাম আমি উপহার দিব বা আপনাকে আমি বিয়ে করব ঠিক আছে এরকম পারফেক্ট মানুষ হলে অবশ্যই ফিরে যাব যদি আমার মতো একজন আসে আলহামদুলিল্লাহ হ্যাঁ যখন আপনারা আসেন হোটেলে যখন আসেন কাস্টমার গুলো কি হোটেলে ডাইরেক্ট আসেন আপনারা নিয়ে আসেন না আমরা নিয়ে আসি না হয়তো আমাদের পার্সোনাল থাকলে নিয়ে আসে পার্সোনাল না থাকলে ওরাই দিয়ে দেয় যদি আমার মতো একজন আসে আলহামদুলিল্লাহ হ্যাঁ হ্যাঁ এখানে প্রশ্ন আসতে পারে হুজুর কেন পতিতালয় আবাসিক হোটেলে সুন্দরী পতিতা নারীকে ইন্টারভিউ নিতে গিয়ে হুজুর নিজেই প্রেমের প্রস্তাব দিয়ে দিলেন অর্থাৎ বিয়ের প্রস্তাব দিলেন মেয়েটা বললেন আলহামদুলিল্লাহ এই বিষয়টা সোশ্যাল মিডিয়া প্রচুর পরিমাণ ভাইরাল কিন্তু আপনাদেরকে রিকোয়েস্ট করবো সম্পূর্ণ ভিডিওটি না দেখে কেউ আগে থেকে বাজে কমেন্ট করবেন না এখানে একটা কথা বা প্রশ্ন আসাটা স্বাভাবিক যে হুজুর কেন পতিতালয় যে ইন্টারভিউ নিবে আর কোথাও জায়গা পায় নাই এই পতিতালয়ে যাওয়ার কারণ এই পতিতালায় যাওয়ার পিছনে হুজুরের কারণ কি বা হুজুর যে সে পতিতলায় মেয়েটাকে কি কি প্রশ্ন করলো এবং কেনই বা ওই মেয়েকে সে বিয়ের প্রস্তাব দিল এই বিষয়টা নিয়ে সম্পূর্ণ ভিডিওতে থাকছে এই বিষয়টা তো পতিতালয়ে যে যে ইন্টারভিউ নিয়েছে সেই ইন্টারভিউর সম্পূর্ণ ক্লিপটা আপনাদেরকে দেখাবো তাই রিকোয়েস্ট করছি না টেনে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন তার আগে একটা কথা বলি চ্যানেল যদি নতুন হতে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব এবং ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন তো চলুন আগে হুজুর কেন পতিতালয়ে যে সুন্দরী মেয়েকে বিয়ের প্রস্তাব দিল ইন্টারভিউ নিতে গিয়ে সে বিষয়টা সেখানে কি ঘটেছিল আগে বিস্তারিত জানি তারপর বাকি কথা বলবো ইনশাআল্লাহ তো চলুন আপনার নাম হারিয়া জি জি আপনাদের এখান থেকে একটা লোক বেরিয়ে গেলে সে আপনার কি হয় কাস্টমার আপনার কাস্টমার জি আচ্ছা আপনি এই হোটেল আসছেন কতদিন যাবত দৈনিক আসেন না মাসে আসেন না একটানা থাকেন কিভাবে কি না এখানে আমি দুই দিন পর পর আসি দুই দিন পর পর আসেন থাকি আচ্ছা আপনি একটু বিস্তারিত আপনি একটু জানতে চাই বলবেন আপনাদের এখানে ম্যানেজারের অনুমতি নাও আছে আমরা ভিডিও শুট করতেছি তার অনুমতি নিয়ে আসছি দেখেন তারা কি আসে না তারা বলছে অনুমতি দিয়েছে মানুষ বিস্তারিত জানবো আপনাদের কাছ থেকে সত্যটা বলবেন

তো যখন আমি জবে ঢুকি আমার মা অসুস্থ বলতে গেলে নাই সে আমার কাছে থাকে না তো আমার পুরো ফ্যামিলির খরচ আমারই চালানো লাগতো তো আমি একা মেয়ে মানুষ আমার পক্ষে সম্ভব না থাইকা জব করা তারপরে ঘর বাড়াটা দিয়ে মানে অনেক খরচা হয়ে যায় তো যেখানে জব করতাম ওখানেও মানে আমি এমন পরিস্থিতিতে পড়ছি যে

আমার মনে হয় না যে আমি এই কাছ থেকে আর শিখতে পারবো কারণ যদি কেউ আপনাকে সুযোগ দেয় কাছ থেকে ফিরে আসার জন্য বা কেউ অফার দেয় বা কেউ আপনাকে ভালো হচ্ছে আপনাকে বিবাহ করে সুখী রাখতে চায় তাহলে আপনি কি করবেন আমাদের মতন এই সমস্ত আইনের মেয়েদেরকে কখনো সেরকম অফার দিবে না কিছু ক্ষণিকের জন্য আর সময়ের জন্য

মূলক কথা ভাইসান একটু সমস্যার কারণে অর্থ মূলত এই হোটেলের নাম বলা যাচ্ছে না কারণ সবাই পার্সোনাল একটা ব্যাপার আছে বা আমরা আমাদেরকে অনুমতি দিচ্ছে আসলে ঢাকা সিটি সহ বিভিন্ন এলাকায় এরকমের অনুমতি দিয়ে থাকে তাই মানে এই কাজ করার জন্য কিন্তু সবাই সব জায়গায় ভিডিও করতে পারে না আমরা অনেক কথা বলার পরে তারপর সে অনুমতি দিছে কিন্তু তার হোটেলের নাম সহ তার আশেপাশের এরিয়া গুলো সবগুলো তুলে ধরা যাবে না জাস্ট দুই একটা মেয়ের সাথে সাক্ষাৎকার নেওয়া যাবে তাই আমরা তার সাক্ষাৎকার আপনাদের মাঝে তুলে ধরতেছি আর দেখি সে সঠিক পথে আসে কিনা যাবে সঠিক পথে সেরকম পারফেক্ট মানুষ হলে অবশ্যই ফিরে যদি আমার মতো একজন আসে

কথার কিন্তু সত্য কথাটা বেরিয়ে গেছে অর্থাৎ অর্থাৎ রাজি যত বড়ই খারাপ হোক না কেন ঠিক আছে তার মনের ভিতরে কিন্তু সবটা জায়গা হলো আবেগের ভালোবাসার জায়গা থাকে এটা সবার ভিতরেই আছে এটা তার ভিতরেও আছে সেও কিন্তু এখনো ভালো হতে চায় যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যদি কেউ তার সাথে যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন আমরা তার ঠিকানা দেওয়ার চেষ্টা করবো বা তার সাথে যোগাযোগ নাম্বার দেওয়ার চেষ্টা করব কিন্তু এখানে স্ক্রিনের উপর নাম্বার দেওয়া হচ্ছে এজন্য কারণ অনেক মানুষ তাকে বাজে মন্তব্য করবে বা ফোন দিয়ে বেশি ডিস্টার্ব করবে এই জন্য দেওয়া হচ্ছে না আচ্ছা আপনাদের এখানে কি কি নিয়ে আসেন একটু জানতে পারি যখন আপনারা আসেন হোটেলে যখন আসেন কাস্টমার কি হোটেলে ডাইরেক্ট আসেন আপনারা নিয়ে আসেন না আমরা নিয়ে আসি না হয়তো আমাদের পার্সোনাল কেউ থাকলে নিয়ে আসে আর পার্সোনাল না থাকলে ওরাই দিয়ে দেয় আচ্ছা আমি একটু পার্সোনাল আরেক কয়েকটা কোয়েশ্চেন করি হয়তো আপনি মানতে নেবেন না আশা করি যে সবার মনের ভিতরে আল্লাহর একটা ভয় আছে আপনার মনের ভিতরে সেই ভয়টা আছে অবশ্যই আছে আছে সবাই চায় যে মরার পরে তার একটু ভালো স্থানে যা জানা সে পায় তার চার জন্য দুনিয়াতে কিছু ভালো ভালো কাজ করতে হবে হগের পথে চলতে হবে জিনা থেকে বেঁচে থাকতে হবে আপনার কিটা এটা মনে চায় না অবশ্যই চায় কিন্তু করার কিছু নাই বাধ্য আমি

প্রতিটা রুমের ভিতরে অসুম থাকে ভিতরে অসুম আছে অসুম আছে আর একটা খাট থাকে মূলত ফার্স্ট আরছি তো জানতাম না এসে দেখলাম এই অবস্থা বালিশ কয়টা একটা বালিশ সম্মানিত বন্ধুরা একটা বালিশ থেকে একটা খাট থাকে মানে হোটেলের ভিতরে কি থাকে আবাসিক হোটেল মানেই যে মানুষ সবাই এখানে আসা আহ ঢাকা শহর আসলে অন্য স্থানে আসলে যেখানে মানুষ রাত্র যাপন করার জন্য আসে কিন্তু সবখানে আসলেই যে এরকমের কিছু পাওয়া যাবে এমনটা নয় সবখান যে খারাপ এমনটা না আবার সবখান যে ভালো এমনটাও নয় কোনো কোনো ক্ষেত্রে কি এরকমের তা পাওয়া যায় আবার কোনো ক্ষেত্রে পাওয়া যায় না এজন্য সবাই সাবধানতা অবলম্বন করতে হবে কারণ অনেকে ফ্যামিলি নিয়ে আসে ঢাকা সিটিতে আইসা কি করেন থাকার যখন জায়গা নাই যাতে কোনো ডাক্তার দেখাইতে আসেন বা অন্যান্য ক্ষেত্রে আসেন তো ওই সময় হোটেল খুঁজেন থাকার জন্য ফ্যামিলি নিয়ে আসেন মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন এরকম সিচুয়েশন না করতে হয় আপনাদের কারের কাছে কখন এরকম সিচুয়েশন হয়েছিল যে তিন চারজন আসছে একসাথে তো ফ্যামিলি সহ আসলে আমাদেরকে দেখে না কারণ আমাদের কি রুম আলাদা থাকে আর ওদের জন্য আলাদা

দ্বিতীয় ধাপে আসছি ইন্টারভিউ নিতে গিয়েছে তাকে তার বিষয়টা বিস্তারিত বিষয়ে জিজ্ঞেস করছে কিভাবে আপনার সংসার চলে বা এখান থেকে ফিরে আসতে চান কিনা বা কেউ যদি বিয়ের প্রস্তাব দেয় করবেন কিনা বা আমিও যদি আপনাকে আমার মতন কেউ যদি এসে বিয়ের প্রস্তাব দেয় সেটা করবেন কিনা সে বলছে আলহামদুলিল্লাহ এটা তার প্রতিটি মেয়ের একটা প্রতিটি মেয়ের একটা আশা থাকে আশা আশাখা থাকে যে একটা স্বামীর ঘর করবে অর্থাৎ তারা স্বাধীনভাবে একটা একটা স্বামীর ঘর করবে এবং ভালো একটা ছেলের সাথে তাদের বিয়ে হবে এটা থাকে অনেকজনে এই রাস্তা বেছে নেয় এই জন্য মেয়েটা যেটা বলছে যে আমি যদি চাকরি করতে চাই তাও আমার শরীর বেঁচে চাকরি নিতে হবে বড় বড় বস বলেন বড় বড় যারা আছে তাদের সাথে আমার অনৈতিক কার্যকলাপ করে আমার চাকরি নিতে হবে তাতে আমি এইগুলো করেই পেট প্যাটালে তার সমস্যা কোথায় কিন্তু আসলে মেয়ের ধ্যান ধারণা চিত্রে যে বিষয়টা আমরা দেখতে পাই সেই দৃষ্টিকোণ থেকে মেয়ের ধ্যান ঠিক আছে কিন্তু আমি বলবো যে ঠিক থাকলেও এইটা ঠিক না যাই হোক আর হুজুর ওখানে গিয়েছে ওখানে না গেলেও পারতো কিন্তু ওখানে যাওয়ার পরে মেয়েটার সাথে যে আরও যে প্রশ্নগুলো করছে সেগুলো আসলে দৃষ্টিকোচর সে প্রশ্নগুলো না করলেও পারতো যাই হোক দর্শক সম্পূর্ণ ভিডিওটি যারা দেখেছেন তারাই বুঝতে পেরেছেন যাই হোক হুজুরে গিয়েছিল দিনের দাওয়াত দেওয়ার জন্য কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে ওই হুজুরটাকে বলবো আপনি এই সমস্ত স্থানে না যে যারা বেনামাজি আছে বা যারা নামাজ পড়ে না বা সুদ খায় ঘুষ খায় বা এলাকার ভিতরে যারা আছে সেই জায়গায় আপনি দাওয়াতটা পৌঁছালে সবচাইতে বেটার হয় এখানে গেলে আরেমদের বদনাম হয় হুজুরদের বদনাম হয় যাই হোক দর্শক পতিতা মেয়ের নাম পতিতা মেয়ের কথাগুলো শুনলেন তার কথাগুলো আপনার কাছে কতটা যুক্তিযুক্ত এবং হুজুরের ইন্টারভিউটা আপনার কাছে কতটা যুক্তিযুক্ত বিষয়টা এখন দেখলেন এখন আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে অনুরোধ করছি তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম ওয়া ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু